হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি সকালে খুদের ভাত রান্না করেছি বাসায়। খুদের ভাতের সাথে আপনার ধনিয়া পাতা ভর্তা, আলু ভর্তা, আর এটা কি ভর্তা? মাছের ভর্তা। কারা কারা পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর একটু খেয়ে টেস্ট করে দেখাচ্ছি কিরকম। এটা নিচ্ছি ধনিয়া পাতা ভর্তা নিচ্ছি আমি। ভর্তাটা পুরো একের হয়েছে, আপনার অনেক মজা হয়েছে। কারা কারা ভর্তা পছন্দ করেন জানাবেন। আমি জাস্ট অল্প অল্প করে টেস্ট করে দেখাচ্ছি, বাকিটা। তাহলে ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এমডি কামরুল শেখ। তাহলে আল্লাহ হাফিজ।